মুসলমান আমি দেখতে পাচ্ছি মোবাইলে, ইউটিউবে দেখতে পাচ্ছি, কি জানেন, নতুন একটা ছোটা দাজ্জাল আয়া হ্যায়, ছোটা দাজ্জাল, নতুন দাজ্জালের আবিষ্কার হয়েছে।
ছোটা দাজ্জাল, নতুন দাজ্জালের আবিষ্কার হয়েছে।
अभी बड़ा दज्जाल आना बाकी है, अभी तो छोटा दज्जाल आया।
बड़ा दाज्जाल आना बाकी है, ছোটা কোন বাগেশ্বর ধাম।
कौन? बागेश्वर ধাম বাবা। সুন্দর দেখতে, আমাদের মতো, মাথায় টুপি, আরে কাগজ থেকে কুন্ডলি বলে দিচ্ছে, तुम्हारा घर इधर है, तुम्हारा भाई है, दो बहन है, एक बेटी है और तुम्हारा ये बीमारी है।
সুন্দর সুন্দর দেখতে, আমাদের মতো, মাথায় টুপি, কাগজ থেকে বলে দিচ্ছে, घर इधर है, भाई है, दो बहन है, बेटी है, तुम्हारा ये बीमारी।
और देश के लोग तो ताज्जुब, मुसलमान ये सोच रहा है कि हमारे मौलवियों को कुछ नहीं आता, लेकिन ये देखो बाबा बागेश्वर धाम ने कुंडली बता दिया।
देश के लोग तो ये सोच रहा है मौलवियों को आता, ये देखो बागेश्वर धाम ने कुंडली बता।
ये तो कुछ नहीं है मेरे भाई, बड़ा दज्जाल जब आएंगे, বড় দাজ্জাল যখন আসবে, আপনার চোখের সামনে বৃষ্টি বর্ষণ করিয়ে দেখাবে, মৃত মানুষকে জীবিত করে দেবে।
ये तो कुछ नहीं है मेरे भाई। जब आएंगे, যখন আসবে, সামনে বৃষ্টি করিয়ে দেখাবে, মৃত জীবিত করে দেবে।
আপনি তখন দলে দলে মুসলমান নিজের ইমানকে ধ্বংস করে বেঈমান কাফেরের দলে যাবে।
আপনি দলে দলে মুসলমান নিজের ধ্বংস করে দলে যাবে।
আমি দেখতে পাচ্ছি বাগেশ্বর ধাম বাবার সামনে আমাদের মতো টুপি লাগিয়ে মুসলমান, বাবা
আমি দেখতে পাচ্ছি বাবার সামনে টুপি লাগিয়ে মুসলমান,
आपका आशीर्वाद लेने आया हूं, मैं मुसलमान हूं।
मैं मुसलमान हूं, बताया तो मुसलमान।
तुझे किसने बताया तो मुसलमान? अगर हमारे जैसे मौलवियों से फतवा लेंगे तो तू फौरन काफिर हो गया, जब अल्लाह के सिवा किसी और को तुम गैब के मालिक समझने लगे,
मौलवियों फतवा लेंगे काफिर हो जब अल्लाह और समझने
तुम काफिर हो गए, तुम्हारा ईमान चला गया, तुम्हें कलमा पढ़ना पड़ेगा।
काफिर हो गए, तुम्हारा ईमान चला गया, कलमा पढ़ पीर
फिर আপনাকে কলমা পড়তে হবে।
কলমা পড়তে যদি কেউ ধাম পড়েন, যেটা বলছেন তিনি
যদি কেউ বাগেশ্বর ধাম বাবার খপ্পরে পড়েন, তিনি যেটা বলছেন এটাই সত্য, তিনি গায়েবের খবর জানেন, তিনি ভালো করে তার একটা প্রুফ দিয়েছে, একটা মেয়ে, তার নামটা কি সিং নাম মেয়েটা।
তিনি প্রুফ দিয়েছে, নামটা কি সিং নাম মেয়েটা।
আমি দেখছিলাম মোবাইলে, মেয়েটা মাইন্ড পড়তে পারে, একটা পড়াশোনা হয়, মাইন্ড পড়া একটা শিক্ষা হয়।
আমি দেখছিলাম মোবাইল, মেয়েটা পড়তে পারে, একটা পড়াশোনা হয়, মাইন্ড পড়া একটা শিক্ষা হয়।
সেই মেয়েটাও কিন্তু বলে দিচ্ছে, আপ আবি সোচিয়ে ক্যা সোচ রে, তো সে মনে মনে যেটা ভাবছে, তার চেহারা দেখে, তার শরীরের অ্যাঙ্গেল দেখে, চেহারার অ্যাঙ্গেল দেখে মেয়েটা কিন্তু বলে দিচ্ছে যে আপ ইয়ে সোচ রহে थे अभी।
সেই মেয়েটাও কিন্তু বলে দিচ্ছে, आप क्या सोच रहे, মনে যেটা ভাবছে, তার চেহারা দেখে, তার শরীরের অ্যাঙ্গেল দেখে বলে দিচ্ছে आप ये सोच रहे थे।
তো বললে একদম সচ বাত है, मैं यही सोच रहा था।
তো सच बात है, मैं यही सोच, এটাকে মাইন্ড পড়া বলা হয়।
এটাকে মাইন্ড পড়া বলা হয়। এটার জন্য একটা কালা, একটা কালা, এটা শিক্ষা একটা, সে শিক্ষা অর্জন করেছে, সে বলে দিচ্ছে।
এটার জন্য একটা কালা, এটা শিক্ষা, সে শিক্ষা সে বলে দিচ্ছে, এটা নয় যে মানুষের গোপন জিনিস জানে।
তা বলে এটা নয় যে মানুষের গোপন জিনিস জানে। আমি বলেছি हमारे बागेश्वर धाम बाबा ने बता दिया, लोगों का कुंडली बता रहे हैं।
আমি বলেছি हमारे बागेश्वर बता
लेकिन बड़ी दुख की बात है, बाबा से पूछा गया आपको मालूम नहीं था कि बालेश्वर में ट्रेन का एक्सीडेंट होने वाला है? बाबा ने बताया हाँ मुझे पता था। फिर तो बाबा के ऊपर मुकदमा चलनी चाहिए, मर्डर केस होनी चाहिए। आपको मालूम है, अगर बाबा आप पहले बता देते हमारे देश के हजारों लोग मौत के घाट नहीं उतरता। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বাবা বলেছে हमको मालूम था कि ट्रेन एक्सीडेंट होगा, अब बाबा को फांसी देनी चाहिए। বাবার ফাঁসি হওয়া দরকার। কেন? আপনি বলেছেন আমি জানি অ্যাক্সিডেন্ট হবে, তাহলে ড্রাইভারকে যদি আগে থেকে স্টেশন মাস্টারকে গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে বে তাড়াতাড়ি দাঁড় করিয়ে দিতে বল, লোকগুলো বেঁচে যেত। মিথ্যাবাদী পাখন্ডী বাবা। মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন আমরা এক আল্লাহ বিশ্বাসী হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে আর কেউ নেই, কারুর উপরে বিশ্বাস আনবেন না। ওই জন্য আল্লাহ কোরআনে অবতীর্ণ করেছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে আমার নবী, জামানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। আমার আল্লাহ কোরআনে কসম খেলেন কিসের? জামানা। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, मैं कसम खाता हूं জওয়ানার কসম করে বলছি মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে। আমরা সবাই ঈমান ওয়ালা হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার ঈমানকে এতটা মজবুত করুন, বেঈমান আর কাফের যেন খপ্পর না দিতে পারে। মুসলমান আজকে দুটো জিনিস থেকে মারাত্মকভাবে পিছিয়ে, যার কারণে বেঈমান কাফের আপনার উপরে জাল বিছাতে সক্ষম হচ্ছে। এক নম্বর হচ্ছে দ্বীনি ইলম হাসিল করা, দ্বিতীয় নম্বর হচ্ছে দুনিয়াবি এডুকেশন না থাকা। দ্বীনি ইলম মানে আপনাকে আলেম হতে হবে না, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ। কতটা? কে বললো আপনাকে? কোন মুফতি ফতোয়া দিল? ডাক্তার হতে হবে, মাস্টার হতে হবে, মৌলভী হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুফতি হতে হবে না, এটা বড় কথা নয়। কতটা করবেন, কতটা তিনি ইলম হাসিল করবেন, অতটা করতে হবে যতটা করলে আপনার ঈমান বেঁচে যাবে, আপনি হারাম হালাল চিনতে পারবেন, বেঈমান কাফেরের সমস্ত কিছু আপনি ধরে ফেলবেন যে কুফরি, কুফরি কাকে বলে, আল্লাহকে, আল্লাহ সত্তা কি, রসুলকে, রসুলের আখলাক কি, হারাম কি, হালাল কি, ভালো মন্দ কি, এটা আপনি বেঁচে চলতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখুন একটা কথা বলি, আপনারা সব মুসলমান ভাই, যদি আমার মজমায় কোনো অমুসলিম ভাই এসে থাকেন তাদেরকে আমি welcome জানাবো, স্বাগত জানাবো।
একটা কথা বলি, মুসলমান ভাই, যদি আমার ভাই এসে থাকে, আমি welcome জানাবো, স্বাগত জানাবো।
বহু হিন্দু ভাই আমাকে ফোন করে, কারুর প্রতি আমি আমার 23,000 জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা আমি কোনো ধর্মকে কুট্টি করে কথা বলিনি, কিন্তু কোন বাবা, কোন পাখান্ডি বাবা যদি ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে বলে, কোন বেটা যদি ইসলাম সম্পর্কে বলে, তার মুতোড় জবাব আমি দেবো ইনশাআল্লাহ।
বহু হিন্দু ভাই আমাকে ফোন করে, কার আমার 23,000 ইউটিউব আর ফেসবুকে ধর্মকে কোনো কথা বলিনি, কিন্তু বাবা, পাখান্ডি বাবা সম্পর্কে বলে, বেটা যদি সম্পর্কে বলে, তোর জবাব আমি দেবো ইনশাআল্লাহ।
আমার বেঁচে থাকাকালীন আমি আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাই না, মৃত্যু একমাত্র আল্লাহ দিবে, সবাই এটা বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।
আমার আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাই, মৃত্যু একমাত্র আল্লাহ দিবে, সবাই এটা বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।
শুনেন, আমরা মুসলমানরা দেখবেন আপনি বাইরে যান, দিল্লি, বোম্বাই, গুজরাট, কলকাতা, যেখানেই যাবেন, হোটেলে খেতে গেলে আপনারা কি বলেন?
শুনেন, আমরা মুসলমানরা বাইরে যান, দিল্লি, বোম্বাই, গুজরাট, কলকাতা, যেখানেই যাবেন, হোটেলে খেতে গেলে আপনারা কি বলেন?
ভাই মাংসটা জবাই আছে না নাই?
মাংসটা জবাই আছে না জিজ্ঞেস করেন না করেন করেন না করেন না কথা বলে।
জিজ্ঞেস করেন না করেন না? করেন না করেন না? কথা বলে। আপনি মুরগির দোকানে মুরগি নিতে গেলে আপনি জিজ্ঞেস করে নিবেন, দাদা এটা জবাই তো, ঠিক কি না?
মুরগির দোকানে গেলে আপনি জিজ্ঞেস করে নিবেন, দাদা জবাই তো ঠিক কিনা কথা বলে।
কথা বলে। মুসলমান কেন?
মুসলমান কেন?
আপনার মধ্যে আল্লাহ যে ঈমান দিয়েছে, আপনি এটা বিশ্বাস রাখেন, হারাম হলে, কাটা হলে, মরা হলে, ঝটকা হলে আপনার জন্য খাওয়া হারাম।
আপনার মধ্যে আল্লাহ যে ঈমান দিয়েছে, বিশ্বাস রাখেন, হারাম হলে, কাটা হলে, মরা হলে, ঝটকা হলে খাওয়া হারাম।
আপনি জবাই করা নিবেন, হালাল জবাহ করা মাংস নিবেন, ঠিক কি না?
জবাই করা নিবেন, হালাল জবাই করা মাংস নিবেন, ঠিক কিনা কথা বলে।
কথা বলে। হ্যাঁ, আপনি এটা বুঝেছেন হোটেলে খেতে গেলে আমাকে হালাল খেতে হবে।
হ্যাঁ, এটা বুঝেছেন হোটেলে আমাকে হালাল খেতে হবে।
আমাদের এলাকার একটা ছেলে, মুসলমানদের দুটোই লড়ি চালায়, একজন খালাসি, একজন ড্রাইভার।
এলাকার মুসলমানদের দুটোই লরি চালায়, একজন খালাসি, একজন ড্রাইভার।
হোটেলে ঢুকেছে, ঢুকি মুসলমান যে ড্রাইভার, সে বললে এক বোতল মদ দে তো, মদটা চালিয়ে দিলেন, মদ খাওয়া হয়ে গেল।
হোটেলে ঢুকেছে, ঢুকি মুসলমান যে ড্রাইভার, এক বোতল মদ দে তো, মদটা চালিয়ে দিল, মদ খাওয়া হয়ে গেল।
এরপরে বলছে রুটি আর মুরগির গোশত দে, রুটি আর মুরগির গোশত দিয়েছে।
এরপরে রুটি আর গোশত দে, রুটি আর মুরগির গোশত জিজ্ঞেস করছে, দাদা জবাই না
দিয়ে জিজ্ঞেস করছে, দাদা মুরগিটা জবাই না কাটা?
কাটা?
আমরা শালাকে গুড়াল মার,
শালাকে কুড়াল মার।
খেয়েছে মদ, আবার ওইটা এক হারাম খেয়েছে আর এক হারাম জিজ্ঞেস করছে এটা কাটা নাকি?
হারাম খেয়েছে আর এক হারাম জিজ্ঞেস করছে এটা কাটা নাকি?
কষ্টটা কোথায় জানেন?
কষ্টটা কোথায় জানেন?
আপনি মুরগির বেলায় জিজ্ঞেস করছেন হালাল না হারাম, আপনি হোটেলে খেতে গেলে জিজ্ঞেস করছেন জবাও কিনা, তাইলে মদটার বেলায় জিজ্ঞেস করবেন না হারাম না হালাল, গাঁজাটার বেলায় জিজ্ঞেস করবেন না হারাম না হালাল, সুদটার বেলায় জিজ্ঞেস করবেন না হারাম না হালাল, মিথ্যা কথা বলা পাপ কিনা আপনি জিজ্ঞেস করবেন না।
মুরগির বেলায় জিজ্ঞেস করছেন হালাল না হারাম, আপনি হোটেলে খেতে গেলে জব কিনা, জব কিনা, মদটার বেলায় জিজ্ঞেস করবেন না হারাম না হালাল, গাঁজাটার বেলায় জিজ্ঞেস করবেন না হারাম না হালাল, সুদটার বেলায় জিজ্ঞেস করবেন না হারাম না হালাল, মিথ্যা কথা বলা পাপ কিনা জিজ্ঞেস করবেন না।
বড় কষ্ট লাগে, শুধু মুরগিটা হালাল হলেই হবে, বাকি সব হারাম হলে কোনো অসুবিধা নেই।
বড় কষ্ট লাগে, মুরগিটা হালাল হলেই হবে, বাকি সব হারাম হলে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
মুরগির মাংসটা হালাল, কিন্তু সুদের পয়সায় কিনেছেন হারাম।
মুরগির মাংসটা হালাল, সুদের পয়সায় কিনেছেন হারাম।
কথাটা বুঝতে পারেননি?
কথাটা বুঝতে পারেন?
হ্যাঁ, ওটাই বুঝার আছে।
হ্যাঁ, ওটাই আছে।
দেখুন, আল্লাহ তাআলা মুসলমানের জন্য হারাম আর হালাল দুটো রেখেছে।
দেখুন, আল্লাহ তাআলা মুসলমানের জন্য হালাল দুটো রেখেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা বেঈমান কাফের, একটা ইহুদি নাসারা, যারা আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, তার জন্য হারাম হালালের কোনো প্রয়োজনই আছে নাই।
বেঈমান কাফের, ইহুদি নাসারা, আল্লাহকে করে না, রাসূলকে বিশ্বাস করে না, হালালের প্রয়োজনই আছে।
কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন, কোনো প্রয়োজন নেই।
আজকেই আমি গাড়িতে আস্তে আস্তে একটা খবর দেখছিলাম, খবরটা হচ্ছে উত্তর না দক্ষিণ 24 পরগনা, একটা ছেলে কলেজ পড়ুয়া ছেলে একটা 80 থেকে 90 বছরের বুড়িকে ধর্ষণ করেছে।
আজকেই আমি গাড়িতে খবর দেখছিলাম, খবরটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, ছেলে কলেজ পড়ুয়া ছেলে বছরের বুড়িকে নাউজবিল্লাহ বলে।
নাউজবিল্লাহ বলে। শুনতে কত ঘৃণা লাগছে না আমাদের কথা বলে?
ঘৃণা লাগছে আমাদের কথা বলে, ঘৃণা লাগছে, ঘৃণা লাগছে না লাগে?
এ ঘৃণা লাগছে না লাগে না? আমার দিকে ঘৃণা লাগছে।
আমার দিকে ঘৃণা লাগছে।
এই কথাটা, এই জিনিসটা America, London, Britain, Japan, German, China, Brazil, Australia, এদের কাছে এটা স্যাম্পল ব্যাপার।
এই কথাটা, এই জিনিসটা London, Britain, Japan, China, Australia,
মায়ের সঙ্গে জিনা করা, দাদির সঙ্গে জিনা করা, বুড়ির সঙ্গে জিনা করা।
জিনা করা, দাদির সঙ্গে জিনা করা, বুড়ির সঙ্গে জিনা করা।
কেন শুনেলেন?
কেন?
যতগুলো যুবক আছে যারা মোবাইল ব্যবহার করে, যারা আমার অল্প বয়সী কচি কাঁচা, যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, যে সমস্ত ছেলে মেয়েরা, তাদেরকে অনুরোধ করব, মোবাইলটাকে রাতের বেলায় তোমার কাছ থেকে হারাম করে দাও।
যতগুলো যুবক মোবাইল ব্যবহার করে, যারা আমার অল্প বয়সী, যারা কলেজে ইউনিভার্সিটিতে পড়েন, ছেলে মেয়েরা, অনুরোধ করব, হারাম করে দাও।
এই মাইন্ড কখন আসে?
কখন আসে?
একটা বৃদ্ধ মহিলাকে ধর্ষণ করা, একটা নিজের মাকে ধর্ষণ করা, নিজের বিটিকে ধর্ষণ করা, নিজের বোনকে ধর্ষণ করা।
একটা বৃদ্ধ মহিলাকে ধর্ষণ করা, নিজের বিটিকে ধর্ষণ করা, নিজের বোনকে ধর্ষণ করা,
এই মাইন্ড তাদের আসবে, তখন আসবে অতিরিক্ত ভিডিও, পর্ণ ভিডিও দেখার কারণে।
কখন আসবে? ভিডিও, ভিডিও দেখার কারণ।
অতিরিক্ত যারা মোবাইলে পর্ণ ভিডিও, নোংরা ব্লু ফিল্ম দেখে, তাদের আসবে।
অতিরিক্ত যারা মোবাইলে পর্নোগ্রাফি, ব্লু তাদের
আমি গুদা বাংলায় বলে দিলাম, অনেক বয়স্ক মানুষ বুঝতে পারবেন না, বাবারা বুঝতে পারবেন না।
গোটা বাংলায় বলে দিলাম, মানুষ বুঝতে পারবে, বাবারা বুঝতে পারবেন।
হাজার হাজার যুবক নিজের যৌবনকে নষ্ট করে ফেলছে এই মোবাইলের।
হাজার যুবক মোবাইলের।
আমি কামরায় বসেছিলাম, একটা ফোন এলো, আপনাদের নদিয়া ডিস্ট্রিক্ট, আমি নাম করব না কোন জায়গার ছেলে।
আমি কামরায় বসেছিলাম, একটা ফোন এলো আপনাদের নদিয়া ডিস্ট্রিক্ট, আমি নাম করব না কোন জায়গার ছেলে, বলছে হুজুর এক সপ্তাহ আগে সলিউশন বলে দেন কি নামাজ তাহাজ্জুদ পড়ে, ছেলেটা পর্নোগ্রাফি দেখে, হস্তমৈথুন করে,
বলছে, হুজুর আপনাকে ফোন করেছিলাম এক সপ্তাহ আগে, একটা সলিউশন বলে দেন। কি? নামাজও পড়ি, তাহাজ্জুদও পড়ে, কিন্তু ছেলেটা পর্নোগ্রাফি দেখে, হস্তমৈথুন করে, ছাড়তে পারছে।
ছাড়তে পারছে।
আমি বললাম, এক নম্বর ওষুধ, মোবাইলকে হারাম করে দাও, মোবাইল বিক্রি করে দাও, তোমার প্রয়োজন নেই মোবাইল রাখা।
এক নম্বর ওষুধ, মোবাইলকে হারাম করে দাও, মোবাইল তোমার প্রয়োজন নেই। মোবাইল কেন রাখবে?
মোবাইল কেন রাখবে একটা ছেলে মোবাইল?
একটা মোবাইল।
আজকে মায়েরা শুনে যান, মায়েরা যে অপরাধটা করছে সমাজে সব থেকে বড় বিভ্রান্তমূলক অপরাধ, যে জঘন্যতম অপরাধ, সেটা হচ্ছে নিজের 5 বছর, 3 বছর, 6 বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দেওয়া।
মায়েরা শুনে যান, মায়েরা যে অপরাধ সমাজের সব থেকে বড় বিভ্রান্তমূলক অপরাধ, যে জঘন্য নিজের বছর, 3 বছর, মোবাইল তুলে দেওয়া।
ছেলে যদি কাঁদে, গালে একটা থাপ্পড় মারুন, দ্বিতীয় দিন থেকে আর মোবাইলের নাম করবে না।
ছেলে যদি কাঁদে একটা থাপ্পড় মারুন, দ্বিতীয় দিন থেকে আর মোবাইলের নাম করবে।
একটু খেলনা দিয়ে দেন। যারা আমার বয়সী আছেন, আমার কিন্তু 34 প্লাস, আমি 35-এ পা রেখেছি, আমার 35 বছর বয়স চলছে, পা রেখেছি।
খেলনা দিয়ে দেন। আছেন, 35-এ পা রেখেছে, 35 বছর বয়স চলছে, পা রেখেছে,
40-50 মনে করবেন না, আমি এখন ইয়ং মান।
আমি এখন ইয়ং
বুঝতে পেরেছেন না পারেননি?
বুঝতে পেরেছেন না পারেন?
35 চলছে।
35 চলছে।
আমার বয়সী যারা আছেন, আমার মনে পড়ে খুব ছোটবেলায় আমরা কবাডি খেলিয়েছি, হাডুডু খেলেছি, বিকেল বেলায় আমরা লাফদড়ি খেলিয়েছি, ছুটাছুটি করেছি।
আমার বয়সী যারা আছে, আমার মনে পড়ে খুব ছোটবেলায় কবাডি খেলিয়েছি, হাডুডু খেলেছি, বিকেল বেলায় লাফদড়ি খেলিয়েছি, ছোটাছুটি করেছি।
সকালবেলায় 10টার পরে যেদিনে রবিবার থাকতো মাঠে মাছ ধরতে গেছি।
10টার পরে যেদিনে রবিবার থাকতো মাঠে মাছ ধরতে গেছি।
ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক বলছি না ভুল বলছি?
আর এখন সকাল থেকে আপনি দেখতে পাবেন বেটা ঘরের ভেতরে ঘুম থেকে ঘুম ভেঙেছে, ও মোবাইল নিয়ে শুয়ে চলেই যাচ্ছে।
আর এখন সকাল থেকে আপনি বেটা ঘরের ভেতরে ঘুম থেকে ঘুম ভেঙেছে,
আপনি দিয়েছেন তাদের জীবন নষ্ট করার জন্য।
আপনি দিয়েছেন জীবন নষ্ট করার।
আজকে শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যখন মুসলমান দিন থেকে সরে যাবে, বাদ্দিনীর মধ্যে যাবে, আল্লাহ আল্লাহর রসুলের আদর্শকে ছেড়ে দেবে আর বেঈমান কাফেরের আদর্শকে নিজের মনে করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে জালিম বাদশা পাঠিয়ে, অত্যাচারী বাদশা পাঠিয়ে আমি বদলাবো।
আজকে শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যখন দিন থেকে সরে যাবে, দিনের মধ্যে যাবে, আল্লাহ আদর্শকে ছেড়ে দেবে, আর আদর্শকে মনে করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জালিম অত্যাচারী পাঠিয়ে আমি বদলাম।
আপনি ভাবেন না, আপনার পাপের কারণে আপনার কাছে অত্যাচারী বাদশা এসে পৌঁছাবে যে আপনাদের উপরে অত্যাচার করবে, ওই রকমই শাসক এসে পৌঁছাবে।
আপনি ভাবেন পাপের কারণে আপনার বাদশা এসে যে আপনাদের উপরে অত্যাচার, ওই রকমই শাসক।
আর আপনি দিনের উপরে প্রতিষ্ঠিত থাকলে, যদি আপনি মমিন হন, আল্লাহ তাআলা আপনাদের কাছে মমিন বান্দাকে ভালো লোককে রাজা করে আপনার কাছে পাঠাবে, যে আপনাদিকে হকের উপরে টিকিয়ে রাখবে।
আর আপনি দিনের উপরে প্রতিষ্ঠিত থাকবেন, যদি আপনি মুমিন হন, আল্লাহ তাআলা আপনাদের কাছে মুমিন ভালো রাজা করে আপনার কাছে পাঠাবে, যে আপনাদের হকের উপরে টিকিয়ে রাখবে।
সবাই নিয়ত করেন আজ থেকে আমরা দিনের উপরে প্রতিষ্ঠিত হব।
সবাই আজ থেকে আমরা জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ। সন্তানকে আজকে দেখুন, আচ্ছা বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি?
সন্তান আজকে দেখুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না কথা বলেন, বেরিয়েছে।
কথা বলেন, বেরিয়েছে। বাংলা ভালো ভালো আলেমদের লেখা বই আছে না নেই?
লেখা বই আছে না নেই?
আছে।
আছে।
আমার আব্বাজিরও আছে, আমিও কিছু বই লিখবো ইনশাল্লাহ, দোয়া করুন।
আমার আব্বাজিরও আছে, বই লিখবো ইনশাআল্লাহ, লেখা হয়েছে শয়তানের রহস্য।
লেখা হয়েছে একটা শয়তানের রহস্য, ছাপিনি। আমার আব্বাজির বই আছে অনেক অনেক বড় বড় আলেমের বই আছে, যেগুলো দ্বারা দিনের দিশারি পাবেন, যেগুলো দ্বারা কুসংস্কার মুক্ত জীবন গড়বেন, ওই বইগুলো কিনে সন্তানদের হাতে দেন।
বই আছে, অনেক বই আছে, অনেক অনেক বড় বই আছে, বই আছে, দ্বারা দিনের দিশারি, যেগুলো দ্বারা সংস্কার করবেন, সন্তানদের হারাম হালাল বেদাত চিনুক, দুনিয়া আখিরাতকে চিনুক, পরকাল দুনিয়া।
হারাম হালাল চিনুক, শিরক বিদাত চিনুক, দুনিয়া এবং আখিরাতকে চিনুক, পরকাল এবং দুনিয়া চিনুক। তা না হলে শুনেলেন শুধু ইয়াসিনকে ভালোবেসে লাভ হবে, খালি সামনাসামনি বলে দিলেন হুজুর আপনাকে মহব্বত করি, আপনার ফ্যান আমি।
তা না হলে শুনে ইয়াসিনকে ভালোবেসে লাভ, সামনাসামনি বলে দিলেন, হুজুর আপনাকে মহব্বত করি,
কত ছেলে আমাদের কাছে কি লাই জানেন?
কত ছেলে আমাদের কাছে কি সেলফি, হুজুর সেলফি অসুবিধা নাই, সেলফি তুমি তোমার জবাব দিবে, আমার
সেলফি লাই। হুজুর সেলফি লুব, অসুবিধা নাই, সেলফি তুলো, তুমি তোমার জবাব দিবে, আমার ফটো তুললে। আমি তো বলে দিই, ফটো তুলছো ডিলিট করে দিবে, যদি ফটো থেকে যায় তুমি আল্লাহর কাছে জবাব দিবে, আমি দায়ী হব না আল্লাহর কাছে।
ফটো তুলছো ডিলিট করে দিবে, যদি ফটো থেকে যায় কাছে জবাব দিবে, আমি দায়ী হব না।
ফালতু ফটো তুললে বলি আপনাকে, এরপর ফটো তুলছে আমার, আর তার চুল কেটেছে হানি সিং এর মতো, হারামখোরের মতো।
বলি আপনাকে, ফটো তুলছে আর হারামখোরের মতো।
ফটো তুলছে আমার, প্যান্ট পড়ছে ছিঁড়া, হারামখোর সালমানের মতো।
ফটো তুলছে আমার, প্যান্ট পরছে হারামখোর সালমানের।
তাই না? একজন আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে, হুজুর কেউ যদি, কি বুঝলেন, আমাকে লিখেছে একটা প্রশ্ন হোয়াটসঅ্যাপে, হুজুর একজন 5 ওয়াক্তের নামাজ পড়ে, আবার শাহরুখ খানের একটা কি বই বেরিয়েছে এই একদিন আগে, বাবা কিরকম জানে দেখো সবাই,
লিখেছে, কেউ যদি আমাকে লিখেছে একটা হোয়াটসঅ্যাপে, হুজুর একজন নামাজ পড়ে, আবার শাহরুখ খানের একটা কি বই বেরিয়েছে জানে দেখো সবাই,
জওয়ান, কি বুঝলেন, বইটার নাম জওয়ান।
জওয়ান, কি বইটার নাম জওয়ান।
কাছ থেকে শাহরুখ খানকে দেখলে তোমার দাদু মনে হবে, বুড়িয়ে গেছে মাল, খালি মেকআপে জওয়ান হয়েছে।
থেকে দেখলে দাদু মনে হবে বুড়িয়ে গেছে মাল, মেকআপে জওয়ান হয়েছে, সেটা বাদ দেন।
সেটা বাদ দেন। যারা ইচ্ছাকৃত ভাবে নামাজি লোক, মমিন ব্যক্তি, যদি সে এই ফিল্ম দেখে, যে কোনো ফিল্ম, যে কোনো সিরিয়াল, মায়েরাও শুনেলেন, তার 40 দিনের ইবাদত নষ্ট হয়ে যাবে।
যারা ইচ্ছাকৃত ভাবে নামাজি লোক, মুমিন ব্যক্তি, যদি সে ফিল্ম যে কোনো ফিল্ম, যে কোনো সিরিয়াল, মায়েরাও শুনেলেন, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
40 দিনের এই রকম ফিল্ম দেখা আর পর্নোগ্রাফি দেখা, এর মধ্যে পার্থক্য।
40 দিনে এইরকম ফিল্ম দেখা পর্নোগ্রাফি দেখা, এর মধ্যে দেখা, যদি বলেন কি, পর্নোগ্রাফিতে
যদি বলেন কি, পর্নোগ্রাফিতে উলঙ্গ অবস্থায় মিলামিশা হয়, আর এই ফিল্মগুলোতে নারীগুলোকে উলঙ্গ করে তাদের শরীর দেখানো হয়।
মিলামিশা হয়, আর এই ফিল্মগুলোতে নারীগুলোকে করে তাদের শরীর
এই নারীটাকে দেখলেও আপনার মাইন্ড ওটাই আসবে, ব্যভিচার, জিনা, বলাৎকার, এটাই আপনার মাইন্ডে দাঁড়াবে।
দেখলেও মাইন্ড ওটাই ব্যভিচার, জিনা, জিনা, বলাৎকার, এটাই আপনার মাইন্ডে দাঁড়াবে।
আমার মুসলমান ভাই, হারাম কাজ থেকে নিজেদিকে দূরে সরান।
আমার মুসলমান ভাই, হারাম সরান।
যুবকদিকে বলবো, যদি আমাদিকে ভালোবাসো, আমাদের মতো চুল রাখো, আমাদের মতো নামাজি হও, আমাদের মতো ড্রেস পরো, দিনদার হয়ে যাও, পরেজগার হও, দাড়িটা রাখো।
আমাদিকে ভালোবাসো, আমাদের মতো চুল রাখো, আমাদের মতো নামাজ, আমাদের মতো ড্রেস পরো, দিনদার হয়ে যাও, পরহেজগার হও, দাড়িটা রাখো।
কাকে ভয় করে দাড়ি রাখো না, দাড়ি অবশ্যই রাখো।
করে দাড়ি রাখো না, দাড়ি অবশ্যই রাখো।
আপনি কাকে ভয় করেন?
কাকে ভয় করেন?
যুবক অবস্থায় ইবাদত করলে আল্লাহর কাছে বেশি মকবুল হয়।
যুবক করলে আল্লাহর কাছে মকবুল হয়।
জোরে বলুন সুবহান।
জোরে বলুন সুবহান।
যে যুবকরা নামাজ পড়েন 5 ওয়াক্তের, তারা খুশখবরি নিয়ে যান।
যুবকরা নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের, খবরি নিয়ে যান।
একটা বুড়ো বয়সের ইবাদত আর যৌবন বয়সের ইবাদত আসমান আর জমিন ফারাক আছে আমার আল্লাহর কাছে।
বুড়ো ইবাদত বয়সের ইবাদত জমিন আল্লাহর কাছে, আসমান আর জমিনে।
আসমান আর জমিনে। অনেকজন মনে মনে করে, শালা বুড়ো হয় তারপরে নামাজ পড়বো।
অনেকজন মনে মনে করে, তারপরে নামাজ পড়ব।
ভাবে না, ভাবে না। আমাদের মুসলমান সমাজে অনেক লোক আছে, আর একটু বয়স হোক তারপরে নামাজ ধরবো, আর একটু বয়স হোক।
ভাবে না, ভাবে না। অনেক লোক আছে, আর একটু বয়স হোক তারপরে নামাজ ধরবো, আর একটু বয়স হোক।
আপনাদের মধ্যে বলতে পারবেন কে কবে মরবেন? একজন হাত তুলেন।
কবে মরবেন? একজন হাত তুলে।
কারু জানা আছে?
কারো জানা আছে?
কথা বলেন, কারু জানা আছে?
কথা বলেন, কারো জানা আছে?
কারু জানা না। আমি বাড়িতে গিয়ে মাদ্রাসা থেকে শুয়েছি, এসার পরে খানা খেয়ে রাত তখন 11:30।
আমি বাড়ি মাদ্রাসা থেকে শুয়েছি, এসার পরে খানা খেয়ে রাত তখন 11:30।
আমার কাছে ফোন এলো, আমার মাদ্রাসার শিক্ষক একজন ফোন করলো যে কেসিয়ার সাহেবের মা আমার গ্রামের সম্ভ্রান্ত পরিবার জব্বর মন্ডলের বড় বৌমা, অর্থাৎ মসজিদের মতোয়াল্লি সাহেব মরহুম, তিনার স্ত্রী মারা গেছেন।
আমার কাছে ফোন এলো, আমার মাদ্রাসার শিক্ষক একজন ফোন করলো যে কেসিয়ার সাহেবের গ্রামের সম্ভ্রান্ত পরিবার বড় বৌমা, অর্থাৎ মসজিদের মতওয়াল্লি সাহেব মরহুম, তিনার স্ত্রী মারা
দোয়া করলাম আল্লাহ তিনাকে জান্নাতি করুক।
দোয়া করলাম জান্নাতি।
সকালে দেখা করলাম, বাড়িতে গেলাম ওনাদের, বললাম আল্লাহ জান্নাতি করুক।
সকালে দেখা করলাম, বাড়িতে গেলাম ওনাদের, বললাম আল্লাহ জান্নাতি করুক।
মাটি হয়ে গেছে,
মাটি হয়ে গেছে,
জানতই না স্বপ্নেও যে আমি আজকে মারা যাব।
জানতই না স্বপ্নেও
আপনি জানেন না, আমাদের মধ্যে এখানে যতজন বসে আছে, আমি আপনি সকলে, আমাদের মধ্যে কেউ জানি না কালকে সকাল কার হবে আর কার হবে না।
আপনি জানেন যতজন বসে আছে সকলে কেউ জানি না কালকে সকাল হবে আর কার হবে না, ঠিক কিনা কথা বলে?
ঠিক কিনা কথা বলে? আমরা কেউ জানি না, কালকে হয়তো কারো সকাল নাও হতে পারে, এটাই শেষ হয়ে যেতে পারে।
আমরা কেউ কালকে হয়তো সকাল নাও হতে পারে, এটাই শেষ হয়ে যেতে পারে।
ওই জন্য মুসলমান ভাই, আপনাদেরকে একটাই অনুরোধ করব যে সবাই নিয়ত করলেন আজ থেকে আমরা পাঞ্জেগানা নামাজি হব।
ওই জন্য মুসলমান ভাই, একটাই অনুরোধ করব, নিয়ত করে নেন, আজ থেকে আমরা বলুন ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ। যারা পাপ করেন, মায়েরা হোক, বোনেরা হোক, আমার ভাইয়েরা হোক, যারা পাপ করেন আর মনে মনে করেন পাপ থেকে কি করে বাঁচবো।
পাপ করেন, বোনেরা হোক, ভাইয়েরা হোক, করেন আর মনে মনে করেন থেকে।